কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমার সঙ্গে একজন বাংলাদেশি সাংবাদিক উপস্থিত আছেন। তিনি সাধারণত মানুষের ইন্টারভিউ নিয়ে থাকেন। সো আজকের এই ভিডিওতে আমি তার ইন্টারভিউ নেব। তিনি ব্রাজিলে বেশ কয়েকদিন ধরে আছেন, জাতিসংঘের জলবায়ু সম্মেলন কাভার করতে এসেছিলেন। তিনি ব্রাজিলটাকে কেমন দেখলেন, ব্রাজিলিয়ানদের কেমন লাগলো তার, এবং ব্রাজিল ওভারঅল কেমন ছিল, এবং জলবায়ু সম্মেলনটা তার কাছে কতটা ফ্রুটফুল মনে হয়েছে, এই সার্বিক বিষয় বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো চলুন তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। ইয়াসমিন আপা, কেমন আছেন?
আমি ভালো আছি হাসান, আমি খুবই ভালো আছি।
জি, Thank you. তো আমি আসলে যেটা বলছিলাম ভিডিও শুরুতে, যে ব্রাজিলটা আপনার কাছে কেমন লেগেছে আসলে? আপনার তো নতুন নিশ্চয়ই ব্রাজিলে আসা এই বছর।
বিষয়টা হলো, যদি এরকম ভাবে বলি, আমরা বাংলাদেশ থাকি, বাংলাদেশ থেকে ল্যাটিন আমেরিকার একটি দেশ এত দূরত্ব, সেই ক্ষেত্রে সবার কাছে একটা ব্যাপার ছিল, যেহেতু ব্রাজিলকে আমরা চিনি ফুটবলের দেশ হিসেবে, সেক্ষেত্রে ল্যাটিন আমেরিকার ভিতরে ব্রাজিল সবচেয়ে বড় দেশ আমরা জানি এবং ফুটবল খ্যাত দেশ।
রাইট
এখানে এখানে আমরা জানি, নাম জানি পেলের, আমরা নাম জানি রোনালদোর, আমরা নাম জানি নেইমারের। এর বাইরে ব্রাজিলে মানে এত বড় একটি জলবায়ু সম্মেলন হতে পারে, যেটা বিশ্ব জলবায়ু সম্মেলন, বিশ্বের প্রায় দুইশো দেশ অংশ নেয়, সেখানে জলবায়ু সম্মেলন হবে, এত দেশের অংশগ্রহণ থাকবে, সেটা কতটা কেমন হবে এটা নিয়ে আসলে কখনো ভাবনা ছিল না। বাংলাদেশ থেকে যারা আমরা আছি, আমরা সাংবাদিক তো আছি, যারা পরিবেশ নিয়ে কাজ করেন, জলবায়ু নিয়ে দীর্ঘদিন কাজ করেন সরকারের পক্ষ থেকেও, কিন্তু হঠাৎ করে যখন এবছর এই জলবায়ু সম্মেলন এখানে হলো, যদিও গত বছর সিদ্ধান্ত হয়েছিল বাকুতে যে এবার ব্রাজিলে জলবায়ু সম্মেলন হবে, তো অনেকেই এবার পার্টিসিপেট করেন নাই, মানে অংশগ্রহণ করেন নাই, এটা একটা ব্যাপার আমরা দেখেছি। কারণ এত দূরের দেশ, মানে ভৌগোলিক কারণে ব্রাজিল মানে ল্যাটিন আমেরিকার এই দেশটি অন্যান্য দেশ থেকে অনেকটা দূরে, সেই কারণে অংশগ্রহণকারী এবার কম ছিল, যদিও পঞ্চাশ হাজার মতো অংশগ্রহণকারী ছিল, দেশ ছিল একশো চুরানব্বইটি।
রাইট রাইট জি জি
তো ব্রাজিলে এসে যেটা আমাদের ভাবনা ছিল যে একটা এত ল্যাটিন আমেরিকার দেশটি কেমন হবে, প্রথম যদি বলি নাম্বার ওয়ান, যে এক কথায় খুবই ভালো লাগছে এই দেশটি, ভালো লেগেছে এটার ওয়েদার, ভালো লেগেছে এখানকার মানুষগুলো। এখানকার মানে আমরা জানি যে বাংলাদেশের মতো ছোট একটি দেশ যে বিশ্বে অনেক দেশ এখনো চিনেই না, তারা খুব অতিথি পরায়ণ, কিন্তু ব্রাজিলে এসে দেখলাম তারা এত বেশি হেল্পফুল। কারণ ব্রাজিলে ইংরেজি চলে না, কোনো মানুষ ইংরেজি ভাষা জানে না, যদিও আন্তর্জাতিক ভাষা ইংরেজি, এখানে চলে পর্তুগিজ ভাষা। এবং যেহেতু আমরা ভাষা বুঝি না, কিন্তু যে কোনো মানুষের কাছে রাস্তায় যখন আমরা সাহায্য চাই, তারা ভাষা বুঝতেছে না, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এমনভাবে আমাদের সহায়তা করার চেষ্টা করে যে আমরা আসলে আপ্লুত এই বিষয়টা নিয়ে, যে মানুষের সাহায্য করার জন্য আসলে ভাষা খুব জরুরি না হলে, এত বেশি জরুরি না যে এটার মাধ্যম না হলে আমরা যোগাযোগ করতে পারবো না। তো ব্রাজিল এক কথা খুবই ভালো, ওয়েদার ভালো, এক এক জায়গার এক এক রকম ওয়েদার।
রাইট
এখানে এত বড় দেশ, আমরা খুব বেশি তো যাওয়া যায়নি, গত পনেরো দিনে এক দু তিন দিন থেকে থেকে এক এক এলাকায় গেছি, কিন্তু ওয়েদার একটু ডিফারেন্ট, এক এক এলাকার ওয়েদার ঠান্ডা, কিছু নাতিশীতোষ্ণ, কিছু গরম। যেখানে আমরা আছি বেলেমে, আমাজনের তীরে বেলেমে, এটা খুবই গরম একটা, আগে থেকেই তো এরা জানিয়েছিল আমাদেরকে যে আসলে এবারে এই জায়গাটা গরম হবে, তো সেভাবে সবাই পোশাক পরে আসে।
রাইট।
তো গরম ছাড়া বাকি সবই এখানে ভালো লাগছে।
আচ্ছা, কিন্তু আপনি তো বেশ কয়েকটা শহর ব্রাজিলে মানে ভ্রমণ করেছেন অলরেডি, ব্রাসিলিয়া, বেলেম, তারপরে হচ্ছে রিও, সাও পাওলো।
রিও, সাও পাওলো,
সবচেয়ে ভালো কোনটা লেগেছে আসলে?
আমি ভালো লেগেছে ব্রাসিলিয়া রাজধানী, যেটা ভালো লেগেছে।
ব্রাসিলিয়া।
রাজধানী ভালো লাগার কারণ থাকে, রাজধানীগুলো তো একটু গোছানো থাকে, সেখানে একটা শহর কেন্দ্রিক একটা ভাব থাকে, সেটা হয়তো হইতে পারে না। তাছাড়া রিও আমার ভালো লেগেছে, খুবই জাঁকজমক লেগেছে, খুবই উৎসব মুখর একটি শহর রিওটা আমার কাছে লেগেছে। আর সাও পাওলো লেগেছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে হয়েছে, যে সেখানে অনেক বাংলাদেশি পেয়েছি, যদিও পুরো ব্রাজিলে বাংলাদেশি অন্যান্য দেশের চেয়ে অনেক কম, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে, কিন্তু যে বাংলাদেশি আছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা খুব ভালো আছেন। সবচেয়ে বড় কথা, ব্রাজিলে যাই কয়েকজন বাংলাদেশি আছেন, সংখ্যায় যদিও কম, তারা বেশ ভালো আছেন। তারা সেটা খুব ভালোভাবে বলেছেন, যেটা অন্য দেশে গিয়ে আমরা এই বাংলাদেশিদের কাছ থেকে এত ভালো ফিডব্যাক পাই না, তারা নানা রকম ভাবে সমস্যার মুখোমুখি থাকেন, যেটা ব্রাজিলে ভালো আছেন।
রাইট। আচ্ছা, এমনিতে ব্রাজিলের কি কোনো কিছু খারাপ লেগেছে যে মানে হয় না যে এই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে বা কোনো ধরনের কোনো কিছু?
হাসান, এটা খারাপ বলবো না, মানে ভাষার বিষয়টা নিয়ে একটু সমস্যার তো মুখোমুখি আমরা হয়েছি, কিছু কেনাকাটা করতে পারছি না আমরা, সেই ট্রান্সলেট করে করে কতটা আর করা যায়, কিছু ভালো জিনিস পছন্দ হচ্ছে কিন্তু বুঝতেছে না, কোনো কোনো জায়গায় ওরা ট্রান্সলেটও বুঝতেছে না, ওদের ভাষা ছাড়া ওরা বাইরে যেতেই চায় না।
রাইট।
মানে তারা এত আত্মবিশ্বাসী জাতি যে তাদের ভাষাই তারা যথেষ্ট ভালো আছে, প্রয়োজন নাই ইংরেজি জানার, প্রয়োজন নাই অন্য কিছু জেনে তাদেরকে একটু উন্নত করার, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিকভাবে উন্নয়ন হোক, এটা আসলে তাদের মাথায় নাই। এই কারণে এটা একটু সমস্যা হয়েছে ভাষার বিষয়টা।
জি, কিন্তু একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন যে এখানে সিকিউরিটি নিয়ে কিছু একটা কনসার্ন ছিল সবার, যে বলা হচ্ছিল একটু সমস্যা হতে পারে বা হয়?
আচ্ছা, এবার এটা আমাজন খ্যাত এই বেলেম শহরটির একটা বড় বিশেষজ্ঞ, এখানে বিশেষত্ব হলো এখানে অনেক বেশি আদিবাসী আছে। তো প্রথম দিন থেকেই যখন এই জলবায়ু সম্মেলন শুরু হলো তখন থেকেই দেখেছি আদিবাসীদের একটা তাদের ভিতরে তারা একটা স্লোগান দেওয়া, তাদের একটা সমাবেশ করা, তারা বিক্ষোভ করেছে। কারণ এই জলবায়ু সম্মেলন যে হচ্ছে, ত্রিশতম জলবায়ু সম্মেলন বেলেম শহরে, সেটা তারা বলছে তাদের যে অধিকার, তাদের দাবি বাদ দিয়ে এগুলো করা হচ্ছে। অর্থাৎ তারা বল, যেখানে জলবায়ু সম্মেলনের মতো জায়গায় এতগুলো দেশ অংশগ্রহণ করেছে, সেখানে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের দাবিকে পাশ কাটিয়ে এই সম্মেলন হচ্ছে বলে তারা বাইরে অনেক দিন, কয়েকদিন স্লোগান দেওয়া, সমাবেশ করার চেষ্টা করেছে, যদিও সিকিউরিটি যারা ছিলেন তারা সেটাকে তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এটা নিয়ে ভিতরে অনেকে কনসার্ন ছিল যে কি হচ্ছে, তারা কি চায়। আর দ্বিতীয়ত শেষে এসে যদি আপনাকে বলি, এই কপ থার্টির মতো আন্তর্জাতিক একটি সম্মেলনে আগুন লাগার বিষয়টাও কারো কারো কাছে, অনেকের সাথে আমার কথা হয়েছে যে আরো বেশি সচেতন থাকা উচিত ছিল আয়োজক দেশ যারা আছে, যে আগুন লাগার ফলে এক পরবর্তীতে একদিন পুরো বন্ধই করে দেয়া হলো এই পুরো ভেন্যুটি। অতএব এই বিষয়টা যদি আরো এত বড় দেশের এত বড় প্রোগ্রাম আয়োজন করা, আর একটু সতর্ক থাকলে সবার জন্য উদ্বিগ্নতা কমতো।
জি জি। আরেকটা বিষয় আমরা কথা বলছিলাম ব্রাজিলে যিনি রাষ্ট্রদূত আছেন বাংলাদেশি, ওনার সঙ্গে, যে বাংলাদেশিদের আসলে এখানে কি ধরনের সুযোগ সুবিধা আছে বলে আপনার মনে হয়? কারণ আপনি তো এই গত কিছুদিন ধরে ফলো করছেন বিষয়গুলো, যে কি কি সুযোগ সুবিধা হতে পারে, পড়াশোনা, বিজনেস, মাইগ্রেশন, নানান কিছু নিয়ে।
হাসান, এটা খুবই দুর্দান্ত একটা বিষয়। বাংলাদেশের যিনি হাইকমিশনার এখানে আছেন তৌহিদ ভাই, উনি খুবই এত ভালো মানুষ এবং ওনার শিক্ষা, ওনার সবকিছু মিলে এবং ওনার সক্ষমতা, যোগ্যতা, মনে হচ্ছে উনি ব্রাজিলে খুব ভালো একটা কিছু করবেন এবং করার চেষ্টা করছেন, যেটা আমরা আশা নিয়ে ফিরতে পারি সাংবাদিক হিসাবে। আমরাও তো বাংলাদেশি, আমরাও তো বাংলাদেশের ভালো হোক, বাংলাদেশের যারা আছে অন্য দেশে গিয়ে ভালো করুক, কারণ রেমিটেন্স বাংলাদেশের জন্য বড় একটি জায়গা, বিশ্বের অন্যান্য দেশ থেকে, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ থেকে যারা পাঠাচ্ছেন। কিন্তু ব্রাজিলে এখনো পর্যন্ত সেরকম কোনো বাংলাদেশিদের চাকরি ব্যবসায় এতটা প্রসার হয়নি, যেটা এখনকার যিনি হাই কমিশনার আছেন তিনি বলেছেন, আপনিও সেদিন ছিলেন, যে উনি চেষ্টা করছেন আরো বেশি এখানে লোকবল নিয়ে আসা, ব্যবসার ক্ষেত্র তৈরি করা, শিক্ষার ক্ষেত্র তৈরি করা। ব্রাজিলে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় আছে যেখানে বাংলাদেশিরা ওদের কোটা আছে কিন্তু পড়তে আসতে পারে না ভাষার জন্য। তো হাই কমিশনার বলেছেন বাংলাদেশে ভাষার ইনস্টিটিউট খুলবেন যাতে পর্তুগিজ ভাষাটা শিখে এখানে শিক্ষার্থীরা আসতে পারে। এই বিষয়গুলো সমাধান হলে একই সাথে বাংলাদেশের সাথে ব্রাজিলের বাণিজ্য কোনো চুক্তি এখনো হয়নি, সে কারণে বাংলাদেশের পণ্য এখানে খুব বেশি আসতে পারে না, এখান থেকেও যেতে পারে না। যদি চুক্তিটা হয়ে যায় তাহলে আসলে এই যে সমস্যাটা অর্থনৈতিক বাণিজ্যিক এটা কেটে যাবে, বাংলাদেশের থেকে যত লোক আসতে, মানুষ আসতে পারবে এখানে, জনবল আসতে পারবে, বাংলাদেশের জন্য আর্থিক সহায়তা হবে, শিক্ষার্থীরা আসতে পারবে পড়াশোনা করার জন্য, সব মিলে একটা ভালো সম্পর্ক হবে দুই দেশের মধ্যে।
জি জি। আপনার কি আর মানে ক্লোজিং কোনো রিমার্ক আছে কিনা? কারণ আমি যেই সিকিউরিটির কথাটা বলছিলাম সেটা হচ্ছে অনেক সময় যে আমাদের দেশে বলে টানা পার্টি টাইপের, যে হঠাৎ করে গাড়ি থেকে ছিনতাই হয়ে যাওয়া, মোটরসাইকেল দেশে সবকিছু নিয়ে টিয়ে যাওয়ার, এই বিষয়গুলো কি আপনার কাছে মানে মনে হয়েছে যে ঠিক আছে বা এরকম?
আচ্ছা হাসান, ব্রাজিলে আসার আগে আমাকে অনেকে সতর্ক করেছে এই বিষয়টা নিয়ে যে ব্রাজিলে যাচ্ছেন, এখানে কিন্তু যেটা আপনি বলছেন টানা পার্টি, ছিনতাই বা রাস্তাঘাটে ধরে ধরে ফেলা, ব্যাগ নিয়ে যাওয়া বা পাশে ব্যাগ রেখে দেওয়া, ব্যাগ থেকে নিয়ে চলে গেল, এমনকি এই ভেন্যুতেও এরকম কিছু হতে পারে বলে অনেকে সতর্ক করেছেন।
জি জি। আচ্ছা
কিন্তু মানে ফর্চুনেটলি আমি এটা পাইনি, আমার চোখেও পড়ে নাই, যদিও সতর্কই ছিলাম সবার আগে থেকে বারণ করার জন্য, সে কারণে হতে পারে, অথবা আমার চোখে পড়ে নাই যে কেউ এরকম কোনো ইচ্ছা নিয়েও আসছে, সেটা ভেন্যুতেও আমি দেখিনি এবং বাইরে যে এতগুলো জায়গায় ঘুরলাম সেখানেও আমার চোখে পড়েনি।
আচ্ছা, রাইট। আমার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে জলবায়ু সম্মেলন নিয়ে, যে কপ থার্টি যেটা হলো, এটাতে আপনি যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন, আমাদের যে লস অ্যান্ড ড্যামেজ বলেন, ফিনান্স বলেন, সব কিছু মিলে আপনার ইয়েটা কেমন, মানে মূল্যায়নটা কেমন, আসলে আমরা কতদূর অগ্রগতি পেয়েছি এই সম্মেলন থেকে?
হাসান, একটা বিষয় আপনাকে বলি, আপনিও তো অনেকদিন কপ সম্মেলন কভার করেছেন এর আগেও বহুবার। তো এবারের বিষয়টা ত্রিশতম জলবায়ু সম্মেলন হলো। এই সম্মেলন প্রতিবারই সম্মেলনে যারা আসেন বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলো, তারা একটা আশা নিয়ে আসেন, কারণ এই যে জলবায়ু প্রভাবের ফলে উন্নয়নশীল দেশগুলো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, নানা সময় অতি বন্যা অতি খরায় তাদের উপরেই সব আসলে হামলে পড়ছে এই প্রকৃতির যত দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগগুলো। সেক্ষেত্রে এবারের সম্মেলনে একই আশা নিয়ে তো বা নিশ্চয়ই বাংলাদেশ আসছে, উন্নয়নশীল চুয়াত্তরটি দেশ আসছে। আজকে শেষ পর্যায়ে এসে এখনো পর্যন্ত সেরকম কোনো প্রতিশ্রুতি বা সিদ্ধান্ত উন্নত দেশগুলোর কাছ থেকে আসে নাই। তবে বাংলাদেশের পক্ষ থেকে যারা আসছেন, একই সাথে যারা পরিবেশবিদ রয়েছেন, তারা বলছেন অন্যান্য বারের চেয়ে এবারের সম্মেলনটা কিছুটা ভিন্ন। এ কারণে এর আগে বাংলাদেশের সাথে অন্য দেশ যে নেগোসিয়েশন করবে বাংলাদেশ, সেই জায়গাটা তৈরি হয় নাই এত বছর, যেটা আমাদের জন্য খুবই হাস্যকর।
জি,
এবছর বাংলাদেশ বৈশ্বিক অভিযোজন ফোরামে যুক্ত হয়েছে, ফলে তারা আগামীতে যে তাদের দর কষাকষি দেন দরবারের জায়গাটা পরিষ্কার হলো, পথটা খোলা হলো, সেটা তারা ভালোভাবে দেখছেন যে আমরা যোগাযোগ করব। তবে পরিবেশবিদরা বারবার বলছেন যেই দেশের আলোচনার সক্ষমতা যত বেশি, সেই দেশ জলবায়ুর তহবিল পাওয়ার জন্য তত বেশি যোগ্য, তত বেশি তারা অধিকার আদায় করে নিতে পারবেন।
right right right
অতএব বাংলাদেশকে এই বিষয়টি চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে আগামী এক বছরে।
right thank you very much for your time. মানে আপনার কিছুক্ষণের মধ্যে আপনার ফ্লাইট, সো আমি আর দেরি না করি, ধন্যবাদ। মানে আপনি ভালোভাবে দেশে পৌঁছান, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আবারও আপনাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। ইয়াসমিন আপার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, উনি যে ইনসাইটসটা দিয়েছেন ব্রাজিল সম্পর্কে সার্বিক, যদি আপনাদের কাজের মনে হয় তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ব্রাজিলের অ্যামাজনের দ্বার প্রান্ত থেকে, বেলেম শহর থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।